ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা বিধান মার্কেটে, ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতিপূরণের ঘোষণা মুখ্যমন্ত্রীর। ব্যবসায়ীদের সাথে দেখা করতে এলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। গতকাল ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে শিলিগুড়ির বিধান মার্কেটে। এই ঘটনার পর থেকেই একরাশ ক্ষোভ উগরে দেন বিধান মার্কেটের ব্যবসায়ীরা। এ নিয়ে রবিবার এক বিশেষ বৈঠক ডাকেন বিধান মার্কেটের ব্যবসায়ী সমিতি। এই বৈঠকের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধান মার্কেটে আসার জন্য অনুরোধ জানানো হয়। অপরদিকে উত্তরবঙ্গের দুদিনের সফরে এসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দুপুরেই বাগডোগরা বিমানবন্দরে নেমে উত্তরকন্যার উদ্দেশ্যে যান মুখ্যমন্ত্রী এবং সেখানে প্রশাসনিক বৈঠক করেন। সেই বৈঠকেই বিধান মার্কেটের প্রসঙ্গ তোলেন তিনি এবং আর্থিক ক্ষতিপূরণের ঘোষণা জানান মুখ্যমন্ত্রী। এদিন ছয়টি দোকানের জন্য 1 লক্ষ টাকা ও বাকি দোকানগুলির জন্য 50,000 টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। বিধান মার্কেটে যে দোকানগুলি পুড়ে ছাই হয়ে গিয়েছিল, সেই দোকানগুলি পরিদর্শনে যান মন্ত্রী অরূপ বিশ্বাস এবং স্থানীয় ব্যবসায়ীদের সাথেও কথা বলেন তিনি।
সেটা খুব খুশির দিন, মানে খুশির ইয়ে আমাদের, যে মুখ্যমন্ত্রী আমাদের দরদটা বুঝতে পেরেছেন। তবে উনি 1 লাখ টাকা করে সবাইকে ক্ষতিপূরণ দিতে চেয়েছেন, আমরা তাতে খুব খুশি। ওনার সিদ্ধান্তকে আমরা স্বাগতম জানাই শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি। এবং আমরা এটাও জানাই মুখ্যমন্ত্রীকে যে আপনি নিজে আমাদের মার্কেটে হস্তক্ষেপ করুন, কারণ আমরা কারোর সঙ্গে কথা বলে শান্তি পাচ্ছি না, আমাদের মনের কথাটা কেউ শুনছে না, আমাদের যে দরদটা কেউ মন দিয়ে শোনে না, সবাই আধা শুনে বেরিয়ে যায়। আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপই চাই।
আগুন লাগলে পুজোর আগে যে কোনো ব্যবসায়ীর এরকম ক্ষয়ক্ষতি হয়েছে। তা আজকে আপনারা শুনেছেন, ইতিমধ্যেই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন, যেগুলোতে খুব বেশি ক্ষতি হয়েছে তাদের 1 লক্ষ টাকা করে, আর যাদের অল্প বিস্তর ক্ষতি হয়েছে 50,000 টাকা করে। আর যে দোকানগুলো একদম পুড়ে গেছে সেটা আমাদের শিলিগুড়ির মেয়র গৌতম দেবকে তিনি বলেছেন কর্পোরেশন সেই দোকানগুলো ঠিক করে দেবে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।